কত বড় আস্পর্ধা, ওর নামে থানায় ডায়েরি হওয়া উচিত। ওর কত বড় আস্পর্ধা, বডিগার্ডকে গিয়ে বলছে হাঁটাও, ধরো, মারো। একটা লোক রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা বলছে, শুভেন্দু অধিকারী ওর বডিগার্ডকে বলছে, ওকে কিছু ডিস্টার্ব করেনি, ও রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা বলছে। নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে এসে বলেছে যে আমরা অনুপ্রবেশকারী পেয়েছি নাকি? এই যে তিনটে বললাম, 7 লক্ষ মারা গেছে, 22 লক্ষ অন্য রাজ্যে আছে, 36 লক্ষ মিসিং, কোথায় অনুপ্রবেশকারী? তুমি যে এতগুলো যদি বললে, তিলোত্তমা মজুমদাররা বলতে পারে না এটা? আমার অবাক লাগে, গোটা ভারতবর্ষে বাঙালিদের উপর এই অত্যাচার চলছে, ভোটার বেশি হয়ে যাচ্ছে, সবাই তো আওতাভুক্ত বটে, সবাই দুবার দুবার করে আওতাভুক্ত, মারা গেছে তাও আওতাভুক্ত, চারটে রাজ্যে একসঙ্গে আওতাভুক্ত, মানে বেশি মানুষ, 100টা লোকের মধ্যে 150টা লোক আওতাভুক্ত। 36 লক্ষর মধ্যে 36টা লোকও যদি জেনুইন হয়, সেই লোকটাকে আওতাভুক্ত করা নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে, তুমি ঠিকই বলেছো, সেটা হচ্ছে যে যারা একটা বয়স পেরোচ্ছে, যারা ভোটাধিকার এবার কার্যকর করার জন্য উপযোগী, তাদেরকে তালিকাভুক্ত করা। মোদি মিডিয়া, গদি মিডিয়া, আজকে স্যারের যারা সমর্থক, তারা বলার চেষ্টা করছে যে ভারতবর্ষে ভোটার বেশি হয়ে গেছে। আমরা কিন্তু এতকাল ধরে জানতাম যে এই যে ভোটার তালিকাকে যদি আমাদের সম্পূর্ণ করতে হয়, কমপ্লিট করতে হয়, তিন রকম ব্যাপার থাকে, একটা কমপ্লিট করা, একটা অ্যাকিউরেট করা। তাহলে ব্যাপারটা হচ্ছে যে এই যে কমপ্লিট যদি করতে হয়, তাহলে ভারতবর্ষের মতো দেশে একটা স্ট্যান্ডার্ড ধরা হচ্ছে ধরো, এবং আমরা দেখি সেটা হচ্ছে যে বিভিন্ন রাজ্যে বহু মানুষ ভোটার আওতাভুক্তই হচ্ছে না। যারা একটা দেশে সার্বজনীন ভোটাধিকারকে শ্রদ্ধা করে, যারা মনে করে গণতন্ত্রে মানুষকে আরো বেশি বেশি করে সার্বজনীন ভোটাধিকারের আওতাভুক্ত করতে হবে, আরো বেশি বেশি মানুষকে, একটা মানুষও যাতে না থাকে যার বয়স হয়েছে, যে পাগল নয়, যে দেউলিয়া নয়, যে ভোট করতে পারবে, সেই লোকটাকে যেন ভোটাধিকারের আওতাভুক্ত করা হয়। আমরা যারা গণতন্ত্রে বিশ্বাস করি, আমরা কিন্তু চাই নির্বাচন কমিশন এই কাজটা করুক। এতদিন পর্যন্ত আমাদের জানা ছিল যে নির্বাচন কমিশনের এটা দায়িত্ব, সেটা বিহার হোক, সেটা মধ্যপ্রদেশ হোক, সেটা আন্দামান হোক, সেটা মধ্যপ্রদেশের কোনো ঘন জঙ্গল হোক, যেখানে মানুষরা ভোট দিতে আসে না, ভোটার তালিকার মধ্যেই নেই, তারা জানেই না, তাদেরকে আওতাভুক্ত করা। আর আজকে নতুন একটা আওয়াজ উঠেছে যে ভোটার বেশি হয়ে যাচ্ছে, সবাই তো আওতাভুক্ত বটে, সবাই দুবার দুবার করে আওতাভুক্ত, মারা গেছে তাও আওতাভুক্ত, চারটে রাজ্যে একসঙ্গে আওতাভুক্ত, মানে বেশি মানুষ, 100টা লোকের মধ্যে 150টা লোক আওতাভুক্ত।
আজকে হচ্ছে এটা প্রচার। আর আমরা জানতাম সেটা হচ্ছে যে নির্বাচন কমিশনের কাজ হচ্ছে একটা মানুষও যাতে আওতাভুক্ত, আওতার বাইরে না থাকে। তাহলে কে বলল যে বিহারে যে 7 কোটি 90 লক্ষ মতো, 7 কোটি 89 লক্ষ মতো, এর আগের নির্বাচনে আমাদের এটা ছিল তালিকা।
এবং তার সঙ্গে
তাহলে এই যে 7 কোটি 89 লক্ষ বা 90 লক্ষ, এটা কমপ্লিট কে বলল? কেন এই প্রশ্নটা করছো না যে বিহারে এখনো 23 লক্ষ, 22 লক্ষ, 10 লক্ষ, 6 লক্ষ, 5 লক্ষ বা 100টা বা 50টা লোক এরকম আছে যারা এখনো আওতাভুক্ত নয় কোনো একটা প্রত্যন্ত গ্রামে, তাদেরকে আওতাভুক্ত করা হচ্ছে কি? এই 7 কোটি 90 লক্ষটা কি 9 কোটি হওয়ার কথা ছিল, যার বদলে এখন 7 কোটি 23 লক্ষ, 7 কোটি 30 লক্ষে নামানো হচ্ছে? 65 লক্ষ ভোটার বলছে যে বেশি হয়ে যাচ্ছে। ওরা বলছে যে 7 লক্ষ মারা গেছে, বেশ। ওরা বলছে 22 লক্ষ কি বলে অন্য রাজ্যেও আছে, বিভিন্ন রাজ্যে আছে। তার সঙ্গে ওরা এটাও বলছে 36 লক্ষর কে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে 36 লক্ষ খুঁজে পাওয়া যাচ্ছে না, এটা যখন একটা নির্বাচন কমিশন স্বীকার করছে, তাহলে প্রথম কাজ তো এটা তো বলেনি যে 36 লক্ষ হচ্ছে হোক্স, মানে ভুতুরে ভোটার, সেটা বলছে না, বলছে মিসিং। তাহলে 36 লক্ষ মিসিং যখন হবে, তাহলে তোমার প্রথম দায়িত্ব হচ্ছে 36 লক্ষর মধ্যে 36টা লোকও যদি জেনুইন হয়, 36 লক্ষর মধ্যে 36টা লোকও যদি জেনুইন হয়, সেই লোকটাকে আওতাভুক্ত করা। 7 কোটি 90 লক্ষ ফর্ম আসেনি, এসছে মাত্র 7 কোটি 23 লক্ষ, মানে তোমার ধরো 27শে জুলাইয়ের লাস্ট রিপোর্ট অনুযায়ী 7 কোটি 23 লক্ষ, 24 লক্ষ, আরো কিছু আসবে, 30 লক্ষ আসবে, 36 লক্ষ আসবে, তার মানে 60 থেকে 65 লক্ষ বাতিল। এরা সবাই ভুতুরে ভোটার। আমি তো বলবো এবারে ভোটার, বিহারের ভোট সংখ্যা হওয়ার কথা ছিল অন্তত স্ট্যান্ডার্ড অনুযায়ী, বিহারে বলছে, এর আগে স্ট্যান্ডার্ড অনুযায়ী বলছে যে বিহারের ভোটার তালিকা কমপ্লিট হয় না, মানে কমপ্লিটনেস, ওই যে বললাম আমি, সম্পূর্ণ নয়। বিহারে আরো কিছু মানুষ ভোটারে আওতাভুক্ত হতে পারে, সেইটা না করে আজকে 7 কোটি 90 লক্ষর বদলে গণতন্ত্রের যদি সম্প্রসারণ হতো, আমরা ভাবতাম যে বিহারে এবারে ভোট সংখ্যা হবে, ভোটার সংখ্যা হবে 9 কোটি, তার বদলে ওরা 65 লক্ষ কমিয়ে দিচ্ছে। তার মানে কি? তার মানে অধিকারের অপপ্রয়োগ, তার মানে উদ্দেশ্যটাই অসৎ, তার মানে একজন পুলিশ এর অধিকার আছে লাঠিপেটা করা, আর যখন পুলিশ অন্যায়ভাবে লাঠিপেটা করে আমরা বলি তুমি অধিকারের অপপ্রয়োগ করছো। আমার চিৎকার করা, কথা বলার অধিকার আছে, কিন্তু আমি মাইকে গিয়ে যদি উল্টোপাল্টা অসাংবিধানিক ভাষা ব্যবহার করি, তুমি আমাকে বলবে যে তুমি তোমার যে স্বাধীনতা, বাক স্বাধীনতা, তার অপপ্রয়োগ করছো। আর এখানে নির্বাচন কমিশনের মতো এরকম একটা স্বায়ত্তশাসিত সংস্থা, যার হাতে নির্বাচনের সময় জনপ্রতিনিধির থেকেও বেশি ক্ষমতা দেওয়া হয়, যার হাতে গোটা রাজ্য দেওয়া হয়, যার হাতে সশস্ত্র বাহিনী দেওয়া হয়, সে আজকে বিহারের তালিকা কমপ্লিট না করে 1 মাসের মধ্যে, 2 মাসের মধ্যে তোমার 1 বছরের কাজটাকে কমপ্লিট করার চেষ্টা করছো। তার মানে কি এটা শুধুই তোমার কি বলবো ছেলে মানুষই? এটা শুধুই একটু সময়ের অভাব হয়েছে, দাদা আমি কাজটা 1 বছরে করতে পারিনি, তাড়াতাড়ি করে দিচ্ছি? নাকি এটা একটা অত্যন্ত জঘন্য চক্রান্ত সার্বজনীন ভোটাধিকারকে ধ্বংস করার? ভারতবর্ষের যে অধিকারটা আমরা মানে আমাদের স্বাধীনতার জন্মলগ্ন থেকে পেয়েছি, যেটা বহু সভ্য দেশ অনেক পরে পেয়েছে, আমাদের দেশে মহিলা এবং পুরুষ একসঙ্গে আমরা আমাদের সার্বজনীন ভোটাধিকার পেয়েছি। আজকে সেই সার্বজনীন ভোটাধিকারের ওপর ওরা আক্রমণ করছে এসআইআর। আমরা বলবো না যে তোমরা গণতন্ত্র বিরোধী, নির্বাচন কমিশন তুমি তোমার অধিকারের অপপ্রয়োগ করছো? বিহারের তালিকা কমপ্লিট করো। বিহারের তালিকা 7 কোটি নয়, বিহার 8 কোটি নয়, 7 কোটি 90 লক্ষ নয়, এটা 9 কোটি হবে। তুমি প্রমাণ করে দেখাও যে এটা 65 লক্ষ কমছে।
কিন্তু দিদি, আপনি যে কথাটা বললেন, নির্বাচন কমিশনের কাজ মহারাষ্ট্রের বা ছত্তিশগড়ের সেই সমস্ত জঙ্গলের একটা পরিবারও যদি কেউ থাকে যারা ভোট দিচ্ছে না, ভোটার কার্ড নেই, তাদেরকে সংযোজন করা। তার সঙ্গে সঙ্গে নির্বাচন কমিশনের এটাও তো দায়িত্ব, বাংলাদেশ থেকে বা পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র থেকে যদি কোনো অনুপ্রবেশকারী, যদি কোনো রোহিঙ্গা, যদি কোনো মুসলিম হোক বা অন্য যে কোনো ধর্মেরই হোক, তারা যদি অবৈধভাবে আসে এবং তারা যদি ভারতের নাগরিক না হয়, শরণার্থী না হয়, অনুপ্রবেশকারী হয়ে থাকে, তাহলে তাদের নাম ভোটার তালিকায় এসে থাকলে সেটা বাদ দেওয়া।
নির্বাচন কমিশন তোমাকে এসে বলেছে যে অনুপ্রবেশকারী পেয়েছি? নির্বাচন কমিশন স্টার আনন্দ, এবিপি আনন্দে এসে বলেছে? নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে এসে বলেছে যে আমরা অনুপ্রবেশকারী পেয়েছি? নাকি এই যে তিনটে বললাম, 7 লক্ষ মারা গেছে, 22 লক্ষ অন্য রাজ্যে আছে, 36 লক্ষ মিসিং, কোথায় অনুপ্রবেশকারী? তুমি যে এতগুলো যদি বললে, এই যে যদিগুলো বলছো, এগুলো তো মিডিয়াতে বলে, এগুলো তো রাস্তায় শুভেন্দু অধিকারী ভাষণ দেয়। একটা লোক রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা হচ্ছে বলছে, ওর কত বড় আস্পর্ধা, ওর নামে থানায় ডায়েরি হওয়া উচিত। ওর কত বড় আস্পর্ধা, বডিগার্ডকে গিয়ে বলছে হাঁটাও, ধরো, মারো। একটা লোক রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা বলছে, শুভেন্দু অধিকারী ওর বডিগার্ডকে বলছে, ওকে কিছু ডিস্টার্ব করেনি, ও রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা বলছে, জয় শ্রীরাম না বলে জয় বাংলা বলছে। তুমি বলো যে না আমার জয় শ্রীরামটা পছন্দ, জয় বাংলাটা বলো না। তুমি তার বদলে বডিগার্ডকে লেলিয়ে দিচ্ছ, তার বিরুদ্ধে তোমার এত বড় অধিকার হয় কোত্থেকে?
শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত তাহলে?
উচিত তো, এইটুকু কাজের জন্য গ্রেপ্তার করা উচিত তো। আমি রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা বললে শুভেন্দু অধিকারী যদি আমার গায়ে বডিগার্ড লেলিয়ে দেয়, আমি সেই বডিগার্ডকে থাপ্পড় মারবো না?
আমি সেই বডিগার্ডকে থাপ্পড় মারবো না যে বডিগার্ড আমাকে রাস্তা থেকে হটিয়ে দিচ্ছে, আমি রাস্তায় দাঁড়িয়ে জয় বাংলা বলছি।
মানে ঠিক সেইভাবেই গ্রেপ্তার করা উচিত যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় জয় শ্রীরাম শুনে গাড়ি থেকে নেমে ক্রিমিনাল বলছিলেন বলে অভিযোগ উঠছে। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় গাড়ি থেকে নেমে তার সিকিউরিটিরা
বলেছেন, প্রতিবাদ করেছেন, শুভেন্দু অধিকারীও নেমে প্রতিবাদ করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় নেমে প্রতিবাদ করেছিলেন, শুভেন্দু অধিকারী নেমে প্রতিবাদ করেছিলেন, করতেন। বডিগার্ড লেলিয়ে দিচ্ছেন মানে বডিগার্ড লেলিয়ে দেওয়ার অধিকার ওকে কে দিয়েছে?
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বডিগার্ডকেও ছুটে যেতে দেখা গিয়েছিল।
ছুটে গেছে, ছুটে গেছে। শুভেন্দু অধিকারী অনেক ক্যামেরা বলছে ধরো, মারো, হটাও, ওকে কে এই অধিকার দিয়েছে?
কিন্তু জয় শ্রীরাম স্লোগানটা যে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়কে, তিনিও তো মমতা বন্দ্যোপাধ্যায়কে কোনো বাজে কথা বলেননি, তার সাংবিধানিক অধিকার, বাক স্বাধীনতায়।
মমতা বন্দ্যোপাধ্যায় নেমে বলেছিল, মমতা বন্দ্যোপাধ্যায় নেমে বলেছিল, সেটা হচ্ছে আমাদের দেশটা ধর্মনিরপেক্ষ, এখানে জয় শ্রীরামটা একটা ফ্যাসিস্ট স্লোগান, এই শব্দটা ব্যবহার করেনি। জয় শ্রীরাম বলে মানুষকে ধরা মারা হয়, কাটা হয়, জয় শ্রীরাম বলে মানুষের অধিকার কেড়ে নেওয়া হয়। জয় শ্রীরামটা হচ্ছে হাই হিটলারের মতো একটা যুদ্ধের স্লোগান। জয় বাংলা বলে কেউ কারুর গলা কাটে না, জয় বাংলা বলে কেউ কারুর জামা কাপড় খুলে তাকে দড়ি দিয়ে বেঁধে পেটায় না। প্রতিবাদ করছো করো, তুমি বডিগার্ড লেলিয়ে দেবে মানে? তিলোত্তমা মজুমদাররা দেখতে পায় না এটা? তিলোত্তমা মজুমদাররা বলতে পারে না এটা? আমার অবাক লাগে, গোটা ভারতবর্ষে বাঙালিদের উপর এই অত্যাচার চলছে। আরজিকরের যারা প্রতিবাদী, টিভির যারা প্রতিবাদী, আরজিকর পন্থী যারা, আমি নামগুলো করছি না, বড় বড় সিনেমার নায়ক নায়িকা, তাদের একটা মিছিল করতে দেখছি না। গোটা ভারতবর্ষে এইভাবে বাঙালি মাত্রে ধরছে, বাঙালি হিন্দু, বাঙালি মতুয়া, বাঙালি রাজবংশী, বাঙালি মুসলমান। এবার কি করবে? এবার তো ওরা হিন্দু মুসলমানে ট্রান্সফার করবে, হিন্দু মুসলমানের দাঙ্গায় ট্রান্সফার করবে। এবার তো ওরা মুসলমান, একজন কার্গিল যোদ্ধা তার বাড়িতেও গিয়ে হামলা করছে, এবার তো মুসলমান বাড়ি অ্যাটাক করবে। দেখতে পাচ্ছে না ওরা, মিছিল করতে পারছে না একটা। অবাক হয়ে লাগছে আমার। আজকে বলছে যে মুসলিম তোষণ করে সেই জন্য নাকি পশ্চিমবঙ্গের সরকার মুসলিম তোষণ করে, সেই জন্য নাকি মহারাষ্ট্রে হরিয়ানাতে একজন বাঙালিকে উল্টে ঝুলিয়ে পেটানো হয়। তিলোত্তমা মজুমদার বলছে। তাহলে আজকে এই যে দুর্গাপুজোর জন্য ক্লাবগুলোকে কত লাখ টাকা দেওয়া হলো? 1 লাখ টাকা।
1,10,000।
তাহলে তিলোত্তমা মজুমদার কি বলবে এটা? প্রশ্ন করো তাকে কি তো মুসলিমদের পড়াবে দেওয়া হলো না? তিলোত্তমা মজুমদারকে প্রশ্ন করো।
আসল কথা হচ্ছে মিডিয়ায় এই যে যদি হলে এরকম হতো, তবু হলে ওরকম হতো, এটা দিয়ে দেশ চলবে না, আইন চলবে না। এই যদি যদি গুলো মিডিয়ার ভেতরে রাখতে হবে। বাস্তব হচ্ছে বিহারের জন ভোটার তালিকা, আমি বলছি, অনেকেই বলছে যে ওটা মোটেই 7 কোটি 89 লক্ষ নয়, বহু নতুন ভোটারকে বাদ দেওয়া হচ্ছে, ওটা 9 কোটি হওয়ার কথা ছিল। আর এই যে 36 কোটি, এই 36 লক্ষ যে বলছে মিসিং, একটা অনুপ্রবেশকারী শব্দ ব্যবহার নেই। এই মিসিংদেরকে নিয়ে আসো, ঢোকাও। তুমি তার বদলে সময় দিচ্ছ 7 কোটি 90 লক্ষর বদলে মাত্র 7 কোটি 23 লক্ষ ফর্ম জমা পড়ছে, হয়তো আরো কিছু পড়বে। আর তুমি বলছো নির্বাচন কমিশনের কাজ হচ্ছে শুধু ভোটার বাদ দেওয়া। নির্বাচনের কমিশনের কাজ হচ্ছে ভোটার ঢোকানো। 4টে ভোটার ঢোকাও, দুটো ভোটার বাদ দাও। তুমি ভোটার ঢোকানোটা ভুলে গেলে, তুমি এখন ভোটার বাদ দেওয়ার চেষ্টা করছো। এটা নির্বাচন কমিশনের দায়িত্ব নয়। নির্বাচন কমিশনের প্রথম দায়িত্ব হচ্ছে ভোটার ঢোকাও, ভোটার অন্তর্ভুক্ত করো। এটাই প্রথম কাজ সার্বজনীন ভোটাধিকারের। আমরা নির্বাচন কমিশনকে ধিক্কার জানানো ছাড়া আর কোনো ভাষা আমাদের নেই।